এবার Awas Yojana প্রকল্পে নয়া উদ্যোগ রাজ্য সরকারের। 10টি দপ্তর থেকে নেওয়া হবে আধিকারিক ও অফিসার। ইতিমধ্যেই Awas Yojana প্রকল্পের মাধ্যমে যে আপনাদের বাড়ি তৈরি করবার টাকা, তার যে 3টি কিস্তির মাধ্যমে টাকা দেওয়ার প্রক্রিয়া, সেটি আপনারা জানেন। ডিসেম্বরের 20 তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। রাজ্য সরকারের তরফে একাধিক স্বচ্ছতার কারণে একাধিক রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিভিন্ন রকম আপডেটস ইতিমধ্যে Awas Yojana প্রকল্পের মাধ্যমে উঠে আসছে। যেমন এই প্রকল্পে আপনার বাড়ি সার্ভে করতে যাবে ফিজিক্যালি অফিসাররা। সেকেন্ডলি একটা আপডেট আসছে, সেটা হচ্ছে এই প্রকল্পে এবার যে সার্ভে করার সময় ভিডিওগ্রাফি করা হবে, সাথে কিন্তু এবার আরও অন্যান্য পদক্ষেপ করছে রাজ্য সরকার ও মুচলেখাও এই প্রকল্পে দেওয়া হবে বা নেওয়া হবে আপনাদের কাছ থেকে অ্যাগ্রিমেন্ট পেপার বা রিটার্ন বন্ডে সাইন করে আপনার বিভিন্ন রকম শর্ত দিয়ে। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের আবারও মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 11 লক্ষেরও বেশি পরিবারকে Awas Yojana প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরি করবার টাকা দিতে চলেছেন। ডিসেম্বরের 20 তারিখে টাকা দেওয়ার আগে আবারও নবান্নের তরফে একটা নতুন বিজ্ঞপ্তি। আবাসের সার্ভে 21 তারিখ থেকে যেহেতু শুরু হচ্ছে, 21 থেকে 31 তারিখের মধ্যে কিন্তু আবাস প্রকল্পের মাধ্যমে যে বাড়ি তৈরি করবার বা বাড়ি যে সমস্ত পরিচালনা করবে, অর্থাৎ যে আপনাদের টাকা দেবে তার যে লিস্ট, ফাইনাল লিস্ট, সেটি ক্রিয়েট করবার জন্যই কিন্তু রাজ্যের তরফে ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হলো। 21 থেকে 31 তারিখের মধ্যে শুরু হবে সার্ভে এবং আপনার বাড়ি গিয়ে যাচাই করা হবে আপনি এই প্রকল্পের মাধ্যমে যোগ্য কিনা। তারপরেই এই প্রকল্পে আপনার লিস্টে নাম ইনক্লুড করে পরবর্তীতে রাজ্য সরকার তথা ডিসেম্বরের 20 তারিখে টাকা দেবেন। তো রাজ্যের তরফে ইতিমধ্যে লেটেস্ট কি আপডেট আসছে, কোন দপ্তরের আধিকারিকদের কতজনকে নেওয়া হবে এবং একটা গ্রাম পঞ্চায়েতে কতজন সার্ভে করবে, লিস্টের ব্যাপারটা কি বলা হয়েছে, যদি আপনার বাড়ি না থাকে এবং লিস্টেও নাম না থাকে সেক্ষেত্রে কি করতে পারেন আপনি, সে বিষয়টাও আমাদের আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আর্টিকেলটি অনস্ক্রিনে আপনাদের মাঝে উপস্থাপন করছি, অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আমরা আপনাকে দেখাতে পারছি হেডলাইনে কি বলা হচ্ছে, প্রধানমন্ত্রী Awas Yojana কোনো অস্বচ্ছতা না হয়, Awas Yojana সমীক্ষার জন্য বিপুল সংখ্যক সরকারি কর্মচারী চাইল পঞ্চায়েত দপ্তর। পঞ্চায়েত দপ্তর ইতিমধ্যেই কেন কর্মচারী চাইলো, কতজন চাইলো, সে সংক্রান্ত কী আপডেটস রয়েছে এবং রাজ্যের পূর্ত দপ্তরের সাথে বৈঠক করবার পর কি সেখান থেকেও বা কী আপডেট এসছে। এবং Awas Yojana জানেন যে সামনে অর্থাৎ এই মাসে 21 তারিখ থেকেই কিন্তু আপনাদের সার্ভে শুরু হচ্ছে এবং সার্ভের পর কী রিপোর্ট আসবে আপনারা জানেনই, নতুন লিস্ট পাবলিশ হবে নভেম্বরের 27 তারিখে। এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে সেই একটি নতুন আপডেট আবারও আসলো। এটা লেটেস্ট আপডেট আপনাদের জন্য। এই Awas Yojana প্রকল্পের মাধ্যমে অস্বচ্ছতার সাথে কাজ না হয় সে কারণেই কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই। এই সাইডে দেখুন আপনারা, পিএম Awas Yojana, Awas Yojana তালিকা তৈরিতে এবার বাড়তি সতর্কতা নিয়েছে রাজ্য সরকার। Awas Yojana বাড়ি সমীক্ষার পর্বেও সেই সতর্কতা নজরে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে সমীক্ষা করার জন্য রয়েছেন ন্যূনতম তিনজন করে সরকারি আধিকারিক। আবাস যোজনার সমীক্ষার জন্য 10টি দপ্তর থেকে সরকারি কর্মচারী ও আধিকারিকদের চাইল রাজ্যের পঞ্চায়েত দপ্তর। আগামী 21শে অক্টোবর থেকে বাড়ি সমীক্ষা পর্ব শুরু করবে রাজ্য সরকার। আপনারা জানেন যে গ্রাম পঞ্চায়েতের অফিসাররা অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের উচ্চপদস্থ আধিকারিকদের বৈঠক করবার পর গ্রাম পঞ্চায়েত 10টি দপ্তর থেকে টোটাল আবাস যোজনা সমীক্ষার জন্য কর্মচারী ও আধিকারিকদের চেয়েছে। অর্থাৎ নতুন করে রিক্রুট করার কথা বলছে বা নতুন করে এই আবাসের তালিকা তৈরির জন্য শুধুমাত্র তাদেরকে এই যে সার্ভের এতে ঢোকানো হবে, অর্থাৎ চাকরি টাইপ করুন বা কন্ট্রাকচুয়াল বলুন, এভাবে আপডেটস পাওয়া যাচ্ছে। মানে কোনো অন্যান্য 10টা ডিপার্টমেন্ট থেকে আধিকারিকদেরকে এই প্রকল্পে ইনক্লুড করার কথা বলছে 10টি দপ্তর থেকে। এখানে 10টি দপ্তরের কথা বলা হচ্ছে, নতুন করে যে আবারও আপনার চাকরির জন্য আবেদন করবে এমনটা নয়। কোনো দপ্তর আপনি চাকরি করছেন অলরেডি, সেখান থেকে আপনাকে ইনক্লুড করা হবে এই আবাস যোজনা সমীক্ষাতে। তবে এটা কোন জায়গা থেকে করা হবে এই সংক্রান্ত আপডেটস এখনও পর্যন্ত দেয়নি। আবাস যোজনার তালিকা তৈরিতে এবার বাড়তি সতর্কতা নিয়েছে রাজ্য। আবাস যোজনা বাড়ি বাড়ি সমীক্ষা পর্বেও সেই সতর্কতা নজরে প্রতিটি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে সমীক্ষা করার জন্য রয়েছে ন্যূনতম তিনজন করে। তিনজন করে সরকারি আধিকারিক থাকবেন। প্রতিটি সমীক্ষার দলে তিনজন করে আধিকারিক নিশ্চিত করার জন্য একাধিক দপ্তরকে চিঠি পঞ্চায়েত দপ্তরের। এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদেরও। তার আগে আমরা এই আপডেটসটা দেখে নিই, এখানে কি বলা হচ্ছে। তো প্রথমত ক্লিয়ার, আবাস যোজনা 10টি দপ্তরের কিন্তু এবার আপনার নিতে কথা বলা হচ্ছে। পঞ্চায়েত দপ্তর কিন্তু এবার 10টি দপ্তর থেকে সরকারি কর্মচারী ও আধিকারিকদের নিয়োগ করার কথা বলছে। অন্যান্য দপ্তর থেকেও সরকারি কর্মীদের প্রয়োজন এই সমীক্ষার কাজে। অন্যান্য দপ্তর যাতে নির্ভুল ও স্বচ্ছ সমীক্ষা হয় সেটি লক্ষ্য প্রশাসনের। জেলা স্তরে ও মহকুমা স্তরে যাতে সরকারি কর্মচারীদের এই সমীক্ষার জন্য দেওয়া হয় তারই নির্দেশ নবান্নের সূত্রে। নিরপেক্ষ ও স্বচ্ছ তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল প্রশাসন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে দেওয়া হলো একগুচ্ছ নির্দেশ। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। এই যাচাই পর্বতে কি বলা হচ্ছে দেখুন, এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদের। এছাড়াও প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে গঠন করা হবে দল, যে দলের সরকারি স্তরের আধিকারিকরা থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন। নেক্সট আপডেটে কি বলা হচ্ছে দেখুন, বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্ব করতে হবে ভিডিওগ্রাফি করে। তালিকার স্বচ্ছতা রাখতে গ্রামসভা থেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্য স্থানে দিয়ে দিতে হবে। এর পরবর্তীতে বলা হচ্ছে তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। বিডিও, মহকুমা শাসক ও জেলা শাসক ইচ্ছামতো যে কোনো নাম নিয়েই যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ও ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকার থাকা নামে সত্যতা যাচাই করতে পারবেন। উপভোক্তাদের তৈরি তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এজন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই 5 কাজের দিনের মধ্যেই কিন্তু আপনার সেই আপডেটসের ব্যাপারে লক্ষ্য দেওয়া হবে বা নজর দেওয়া হবে। তারপরে যাচাই করে আপনাকে রিপোর্ট বলা হবে।
এই আপডেটসের মাধ্যমে আমরা জানতে পারলাম কয়েকটা কথা। প্রথম কথা হচ্ছে আপনার লিস্ট তো পাবলিশ হয়ে যাবে, লিস্ট পাবলিশ হওয়ার পরেও কিন্তু রাজ্যের জেলাশাসক কিংবা বিডিও কিংবা এসডিওর হাতে কিন্তু একটা এ থাকছে, পাওয়ার থাকছে, সেটা হচ্ছে লিস্ট অনুযায়ী যে কোনো নামধারী বেনিফিশিয়ারির কাছে যে কোনো দিন হঠাৎ চলে যেতে পারেন সার্ভের জন্য, আপনাকে না বলেই। এরকম তারা রয়েছেন, মানে অস্বচ্ছতার সাথে কাজ না করার জন্য যখন যেখানে ইচ্ছা তিনারা কিন্তু যেতে পারবেন। এটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। সাথে আপনার যদি কোনো অভিযোগ থাকে, অর্থাৎ আপনার বাড়ি নেই কিন্তু লিস্টে আপনার নাম নেই, বাড়ি পাচ্ছেন না, সে কারণেই কিন্তু বলা হচ্ছে তাদের জন্য ব্লক বিডিও অফিসে কিন্তু একটি কমপ্লেন্টের বক্স থাকবে বা অভিযোগ জানানোর পত্র জমা দেওয়ার একটি জায়গা থাকবে, সেখানে আপনি জমা দিতে পারবেন এবং 5 কাজের দিনের মধ্যে, অর্থাৎ সক্রিয় 5 দিনের মধ্যে আপনার এর জন্য কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে রাজ্যের তরফে। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপডেট। এবার 10টি দপ্তর থেকে আধিকারিক ও অফিসারদের নেওয়া হবে এই Awas Yojana সমীক্ষাতে এবং প্রধানমন্ত্রী Awas Yojana প্রকল্পের টাকা দিচ্ছে না, এটা বাংলার বাড়ি প্রকল্পের টাকা। আপনারা জানেন যে রাজ্য সরকারই টাকা দেবে প্রায় 11 লক্ষেরও বেশি পরিবারকে, আশা করা যাচ্ছে 15 লক্ষ পরিবারও চলে যেতে পারে এই প্রকল্পের মাধ্যমে। ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা যে আবাস প্রকল্পের মাধ্যমে যে আপডেটস, সেটি আপনাকে লেটেস্ট আপডেটটি দিলাম। ভিডিও ভালো লাগে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন।